নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে শনিদেব বক্রি হচ্ছেন, যার ফলে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে কোন কোন দিক দিয়ে ইম্প্যাক্ট পড়তে চলেছে, প্রভাব মূলত পড়তে চলেছে, সেই নিয়েই আজকের ভিডিওতে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সেই সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শনিদেব বক্রি হচ্ছেন, বক্রি হচ্ছেন মূলত কুম্ভ রাশিতেই। বক্রি হচ্ছেন জুন মাসের উনত্রিশ তারিখ থেকে এবং শনিদেবের এই বক্রতা থাকবে মূলত পনেরোই নভেম্বর পর্যন্ত। এই যে স্প্যান, এই যে সময়টা সময়টা কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মূলত কেমন যাবে? শনিদেব বর্তমানে অবস্থান করছেন কুম্ভ রাশিতে, যেখান থেকে দশম দৃষ্টি পড়বে বৃশ্চিকের ঘরে, যে বৃশ্চিকের ঘর আপনাদের দশম ঘর, যার ফলে নতুন কর্মের প্রাপ্তি, সেই সঙ্গে কর্মে উন্নতি, সেটাও কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে শনিদেবের তৃতীয় দৃষ্টি পড়বে মেষের ঘরে, অর্থাৎ যোগাযোগ এই সময়ে বৃদ্ধি পাবেই পাবে। সেই সঙ্গে ভাই বোনের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটাও কিন্তু লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে সপ্তম দৃষ্টি সিংহের ঘরে পড়বে, যার ফলে কিন্তু স্বামী এবং স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হবে এবং সেই সঙ্গে স্বামী স্ত্রীর মধ্যে একটা বন্ডিং, সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে কর্মের স্থায়িত্ব নিয়ে যারা একটা চিন্তায় ছিলেন, এদের ক্ষেত্রে মূলত কর্মের স্থায়িত্ব সেটাও কিন্তু বাড়বে। যাই হোক, দেখতে থাকুন আপনারা এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, যার ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রহের গোচর বিশ্লেষণ সেটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি, না হলে কিন্তু আমাদের সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থেকেই যায়। সেই কারণে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা গ্রহের গোচর দেখুন। প্রতিটি গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে মূলত আমি আসি আপনাদের কাছে গ্রহের গোচর বিশ্লেষণ করতে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনাদের সিদ্ধান্তগুলো নিতে সুবিধা হয়। সেই জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। কুম্ভ রাশি।
যেখানে বর্তমানে অবস্থান করছেন শনিদেব। আমরা জানি যে বর্তমানে কুম্ভ রাশির কিন্তু শনিদেবের সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় বর্তমানে চলছে। শনিদেবের বক্রতা শুরুতেই বলবো যে বক্র বিষয়টা কি, অর্থাৎ বক্র গতি বারবার আমরা বিভিন্ন ভিডিওতে শুনে আসছি, বক্রি হচ্ছেন বক্রি হচ্ছেন। বক্র গতিটা অ্যাকচুয়ালি কি? বক্র গতি হচ্ছে সাধারণত গ্রহের তিনটি গতি আছে, একটি হচ্ছে মার্গী গতি, দুই হচ্ছে অতিচারী গতি, আর নেক্সট হচ্ছে বক্রী গতি। গ্রহরা যখন নিজের ছন্দে নিজের স্পিডে ঘুরবে সেটাকে আমরা বলবো মার্গী গতি। যদি সেই স্পিডটা বৃদ্ধি পায় সেটাকে আমরা বলবো অতিচারী গতি। এবং গ্রহরা যখন মূলত পেছন দিকে অগ্রসর হবে সেটাকে আমরা বলবো বক্রী গতি। এখন প্রশ্ন হচ্ছে গ্রহরা কি পেছন দিকে অগ্রসর হয়? একদম নয়। বিষয়টা একদম এই ধরনের যে রাস্তা দিয়ে সমান স্পিডে দুটো গাড়ি চলছে, মূলত এর মধ্যে যে কোনো একটি গাড়ির গতি যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু একটা গাড়ির থেকে আরেকটা গাড়ি পিছিয়ে যাবে, অর্থাৎ আগের গাড়ি থেকে দেখলে বোঝা যাবে যে গাড়িটা যেন পিছিয়ে যাচ্ছে। একদম একই জিনিস গ্রহের বক্রি। এখন প্রশ্ন হচ্ছে বক্রির প্রভাবটা কি হয়? সাধারণত যদি জন্ম চার্টে যে কোনো শুভ গ্রহ বক্রি থাকে এবং গোচরেও যদি বক্রি হয় সেক্ষেত্রে কিন্তু শুভ ফল দ্বিগুণ বৃদ্ধি পায়, এবং জন্ম ছকে যদি কোনো অশুভ গ্রহ বক্রি থাকে এবং গোচরেও যদি বক্রি হয় সেক্ষেত্রে কিন্তু অশুভ ফল দ্বিগুণ হারে বেড়ে যায়। যাই হোক, শুরু করছি এবার মূল আলোচনা, সেটা হচ্ছে শনিদেব উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রি অবস্থায় থাকবেন। বর্তমানে কুম্ভ রাশির ওপরে অবস্থান করছেন শনিদেব। এই সময়ে কিন্তু মূলত কুম্ভ রাশি এবং লগ্নের শরীর স্বাস্থ্যের দিকে কিছুটা অবনতি হলেও মূলত কাজের এনার্জি কিন্তু যথেষ্টই থাকবে। সেই সঙ্গে শনিদেব কিন্তু কুম্ভ রাশিতে অবস্থান করে দশম দৃষ্টি দেবেন বৃশ্চিক রাশির ঘরে। ফলে বৃশ্চিক রাশি যেহেতু আপনাদের রাশি বা লগ্নের সাপেক্ষে দশম ঘর, অর্থাৎ এই সময়ে নিজের চেষ্টায় নতুন কর্মের প্রাপ্তি, সেই সঙ্গে মূলত কর্মের স্থায়িত্ব নিয়ে যারা ভুগছিলেন, দুশ্চিন্তায় ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু বলবো সময়টি যথেষ্ট শুভ। কর্মের স্থায়িত্ব এবার কিন্তু আসবে। সেই সঙ্গে সেই সঙ্গে আমরা জানি যে শনিদেবের সবথেকে কমফর্ট জোন হচ্ছে সেটা হলো কুম্ভের ঘর, অর্থাৎ যথেষ্ট ভালো ফল দেন এখানে তিনি। অর্থাৎ যদি আপনার জন্ম ছকে শনিদেব উচ্চস্থ, স্বক্ষেত্রস্থ এবং সেই সঙ্গে মিত্রক্ষেত্রগত হয়, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ ফল পেতে চলেছেন আপনি। মার্গী শনিদেবের থেকে বক্রী শনিদেবের কিন্তু রেজাল্ট দেওয়ার ক্ষমতা ভীষণ প্রম্পট, ভীষণ শীঘ্র, তাড়াতাড়ি। সুতরাং আমরা বলতেই পারি যে এই সময়ে শনিদেব বক্রী হওয়ার ফলে শনিদেবের যে তৃতীয় দৃষ্টি পড়ছে মূলত মেষের ঘরে, যে মেষের ঘর আপনাদের মূলত থার্ড হাউস, অর্থাৎ কিনা যোগাযোগের জায়গা, অর্থাৎ যোগাযোগ এই সময়ে বৃদ্ধি পাবেই পাবে। এবং সেই সঙ্গে আমরা বলতে পারি যে শনিদেব বক্রী হওয়ার ফলে এই সময়ে কিন্তু মাঝে মাঝেই শরীর খারাপ হতে লক্ষ্য করা যাবে। কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কোনো পুরনো রোগ নতুন করে আবার জেগে ওঠা, নতুন করে রোগটার প্রাদুর্ভাব এবং সেই সঙ্গে হঠাৎ করে পড়ে গিয়ে চোট লাগা, আঘাত লাগা, এমন সম্ভাবনাও কিন্তু এই সময়ে তৈরি হতে চলেছে। যেহেতু শনিদেবের সাড়ে সাতির দ্বিতীয় পর্যায় এই মুহূর্তে চলছে, অর্থাৎ কিনা মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপর একটা মানসিক যে চাপ এবং সেই সঙ্গে চঞ্চলতা রয়েছে, শারীরিক দিক দিয়েও কিন্তু খুব একটা সুস্থ নন কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। যদিও শনিদেবের এই যে বক্রতা, যেটা বিভিন্ন দিক দিয়ে আপনাদেরকে একটা স্বস্তির জায়গা এনে দেবে অবশ্যই, অর্থাৎ নতুন কর্মের প্রাপ্তি এবং সেই সঙ্গে আর্থিক যে অবস্থার ডেভেলপমেন্ট, সেইটাও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে বিশেষ করে যারা মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন বা মূলত এজেন্সির মধ্যে যুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ হবে। এবং সেই সঙ্গে আমরা বলতে পারি দ্বিতীয় যেহেতু রাহুদেব অবস্থান করছেন, দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের মূলত দেখা হয় আমাদের চোখ, বিশেষ করে ডান চোখ, অর্থাৎ কিনা চোখের একটা সমস্যা, চোখে ঝাপসা দেখা, সেই একটা সমস্যা তৈরি হতে পারে। এবং সেই সঙ্গে দ্বিতীয় স্থান যেহেতু অর্থের স্থান, অর্থাৎ অর্থের ব্যয়, অহেতুক অর্থের ব্যয়, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। তাই অবশ্যই ব্যয়ের ওপরে লাগাম দিন, নিজের প্রয়োজনটাকে আপনারা অনুভব করুন, সেই সঙ্গে আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটাকে আপনারা রক্ষা করার চেষ্টা করুন। সেই সঙ্গে আমরা বলবো যে মূলত এই সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মূলত কোমর, হাঁটু, অস্থি এবং দাঁতের একটা সমস্যা সেইটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু স্বামী এবং স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে ব্যবসায়ী কিছুটা অস্থিরতা বাড়তে পারে। সেই সঙ্গে এই সময়ে পার্টনারশিপ ব্যবসা কিন্তু একদমই শুভ নয় কুম্ভের ক্ষেত্রে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের যোগাযোগ এই সময়ে বাড়বে, নতুন কর্মের প্রাপ্তি এবং সেই সঙ্গে কর্মের স্থিতিশীলতা সেটাও কিন্তু এই সময়ে আসবে। সোশ্যাল মিডিয়ায় যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট ভালো হবে এবং সেই সঙ্গে শেয়ারের মধ্যে যারা আছেন, বিশেষ করে দীর্ঘমেয়াদী শেয়ারে যারা আছেন এদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো হবে। পারিবারিক যে কোনো কারণে মানসিক অশান্তি বা মানসিক একটা চাপ সেইটা কিন্তু বাড়তে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থের ব্যয় কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে চোখের সমস্যায় ভুগতে পারেন মূলত শতভিষা নক্ষত্রের জাতক জাতিকারা। অর্থের আগমন সেটাও কিন্তু বিশেষ করে ফটকা অর্থের আগমন সেটাও কিন্তু শতভিষার ক্ষেত্রে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে। আয় এই সময়ে বাড়বে, সেই সঙ্গে মানসিক একটা চঞ্চলতা সেটাও কিন্তু বাড়তে লক্ষ্য করা যাবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। আয় বাড়বে অবশ্যই দেখে নেবেন এবং সেই সঙ্গে মায়ের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি সেটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব কারোর যদি জন্মছকে শনিদেব নিচস্থ বা শত্রু গৃহগত থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা ডিস্টার্ব সেইটাও কিন্তু আসবে আপনাদের, খুব একটা ভালো হবে না সময়টা। সুতরাং অবশ্যই অবশ্যই আপনারা যে প্রতিকারগুলো বলছি করতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। প্রথম বলবো অবশ্যই আপনারা সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক অর্থাৎ মহাদেবের অভিষেক অবশ্যই করুন এবং সেই সঙ্গে কালো তিল মহাদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলতে পারি যে মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ অবশ্যই আপনারা করুন। সেই সঙ্গে লাল জবা ফুল হনুমানজিকে অর্পণ অবশ্যই আপনারা করুন। সেই সঙ্গে একটি সিঁদুরের কৌটো নিয়ে এসে হনুমানজির কাছে রেখে দিন, দুর্দান্ত ভালো রেজাল্ট আপনারা পাবেন। রাস্তাতে কালো কুকুর দেখলে খেতে দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। অথবা কালো পিঁপড়ে থাকলে চিনি দিন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, দেখতে থাকুন আপনারা, সঙ্গে থাকুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।